তুমি কোথায় যাবা?
এই সামনে ঘুমাইতে।
ঘুমাইতে যাবা? কেন তুমি এখন এই যে দুপুর বেলা ঘুমাবা কেন?
ওই রাইতে পুলিশে ঘুমাই দেয় না, মায়েরা উঠাই দেয়। ওই যে
এই ধরো তো। হ্যাঁ,
লাশ, ওই যে রাইতে গাঁজা মাজা খায় ঘুমায়, আমাকে পাশে আডা খায়, গাঁজা খায়, এগুলো খাইয়ে ঘুমায়। তার লেগে পুলিশ উঠাই দেয়, ঝামেলা করে।
তাই তুমি স্টেশনে কেন থাকো? তুমি তো বাসায় থাকবে এখন।
মার আব্বা অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, মা হালাইতে চলে গেছে।
বাবা অ্যাক্সিডেন্ট করছে, মারা গেছে? কত আগে মারা গেছে?
দুই হাজার কত সালে যেন মারা গেছে।
আর তোমার মা কোথায় গেছে?
আমার মা হালাইতে চলে গেছে,
হেলাইতে কোথায় গেছে?
জানি না,
বিয়ে করছে?
মনে হয় এইটাই হয়েছে। বিয়ে না
তুমি জানো না? তোমার মা তোমার খোঁজ দেয় না?
না
তুমি দুপুরে খাইছো?
না খাইনি।
তোমার বাবার বাড়িতে তোমার ফুপি, দাদা, দাদি কেউ নাই? চাচা
তারা আছে, দেখে না।
দেখে না? তা তোমার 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 বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি মোড়লগঞ্জ,
হ্যাঁ, মোড়লগঞ্জ। এটা হচ্ছে বাগেরহাট মোড়লগঞ্জ,
বাগের বাগের এই
বাগেরহাট মোড়লগঞ্জ। তা ওখান থেকে এখানে কিভাবে আসছো?
বাগের বাসে, খুলনার একটা বাস আছে, ডাইরেক্ট সেই বাসে।
বাসে? হুম। তো এইখানে তুমি স্টেশনে কতদিন থাকো?
দুই মাস
দুই মাস। তা তুমি ঠিক মতো খাইতে পারো?
এক বেলা খাই, দুই বেলা খাই না।
তাই? তা তোমার কষ্ট না? তোমার মায়ের কথা মনে পড়ে না?
যে যে কেউ মারলে আমার মায়ের কথা মনে পড়ে। তো মা তো মা তো হালাইতে চলে গেছে।
মায়ের কথা মনে পড়ে? তা তোমার মায়ের কথা মনে পড়ে, তা তুমি মায়ের কাছে ফিরে যেতে চাও?
জি
হুম।
যাই যাই
তা তুমি যে যেদিন তুমি মোড়লগঞ্জ থেকে তুমি খুলনায় আসলে, সেদিন তোমাকে কেউ বাধা দেয়নি?
হুম না,
তুমি সবাইকে বলছিলে যে আমি চলে যাচ্ছি?
কাউকে বলিনি, কেউ আমার বাধা দিনি। আর আরো আরো কইছে যা চলে যা।
কেন তুমি বলনি কেন? কেন এই কথা বলছে কেন?
দাদা দাদি অত্যাচার করতো,
কি করতো তোমাকে, তোমার সাথে
আমার লাগে খারাপ ব্যবহার করতো। সারাদিন ওই যে মানুষ কুত্তার মতন খাটাইতো, আমার বড় বাইরে খাটাইতো কুত্তার মতন, সারা দিনটা কাম করাইতো।
কি কাজ করাইতো তোমার তোমাকে?
ওই খালটা মাটি উনানো, তারপরে মাটি চুলা বানানো।
বলতো না যে তুমি স্কুলে যাবা, এই স্কুলে পাঠাতো না তোমাকে?
না না
তুমি বলতা যে আমি পড়াশোনা করবো, বলতা?
বলতাম, কিন্তু যেই বলতে যাবে ওই মারে।
মারতো? কে মারতো? দাদা, দাদি?
দাদি
এখন যদি তোমাকে তোমার দাদি এসে যদি বলে যে তুমি চলো তোমাকে আমি পড়াশোনা করাবো, তুমি কি যাবা?
হুম যাবো,
যাবা?
হুম যাবো।
তো তোমার মায়ের খোঁজ তুমি নাও না কখনো?
না, মাও আমার খোঁজ নেয় না, আমিও তার খোঁজ নিই না।
নাও না না? তো
চিনি না তো, যেখানে থাকে চিনি না।
তোমার মায়ের কথা মনে পড়ে?
হম, যে কেউ মানলে মনে পড়ে।
তোমার বাবার কথা মনে পড়ে?
বাবার কথা তো না মানলেও মনে পড়ে, মানলেও মনে পড়ে।
তুমি ভালোবাসতে কাকে, মাকে বেশি নাকি বাবাকে বেশি?
বাবাকে বেশি।
বাবাকে বেশি ভালোবাসতে। বাবা মারা গেছে কত আগে?
দুই হাজার কত সালে যেন মারা গেছে।
আর তোমার আদর করতো কে বেশি, বাবা?
জি
মা আদর করতো না?
না।
মা ভালোবাসতো না? ভালোবাসলে তো ফেলে
যে মা ফালাই থেকে চলে গেছে, মা কি ভালোবাসে?
মা ভালোবাসে না? না তা আমি তো জানতাম তো মা পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসে মা, তাহলে মা ভালোবাসে না তোমাকে না? আজ যদি তোমার বাবা বেঁচে থাকতো তাহলে হয়তো তুমি এই স্টেশনে ঘুরতে না।
এই এই স্টেশনে থাকতাম না, সোজা বাসায় আব্বুর কাছে থাকতাম। আব্বু আমার লেখাপড়া শিখাইতো, স্কুলে পাঠাইতো, টাকা পয়সা দিয়ে বিকেলে খেল খেলার বল কিনে দিত, খেলনা কিনে দিত টাকা পয়সা দিয়ে, মেলা কিছু করতো আমার আব্বা বাসায় যদি থাকতো আজকে।
এখন তোমাকে যদি কেউ তোমার বাবার মতো করে দেখে, যদি তোমাকে যদি কেউ তার সন্তানের মর্যাদা দেয়, কেউ যদি তোমাকে তার পরিবারের নিয়ে তোমাকে লেখাপড়া শেখায়, তুমি কি যাবা?
তুমি যাবো।
যাবা? এই ভাইয়ের পরিবারে যদি কেউ দেখে থাকেন এই ভিডিওটা, অবশ্যই তাকে পরিবারে নেওয়ার ব্যবস্থা করবেন। এ এখন খুলনা রেল স্টেশনে আছে। এদের মতো অনেকেই থাকে এই রেল স্টেশনে। এদের সাথে কিছুক্ষণ কথা বললাম, এদের সাথে মিশলাম, এদের কথাগুলো শুনে বুকের ভিতরটা কেঁপে উঠল। এদের সাথে পাঁচটা মিনিট কথা বলেন, এদের সাথে পাঁচটা মিনিট সময় দেন, এদের ভিতরে কথাটা একটু শুনুন, দেখবেন আপনি অনেকটাই সুখে আছেন। তাই বলছি কি, এদের পাশে দাঁড়ান, একটু হলেও সাহায্য করি। দেখবেন এদেরকে আপনি পাঁচ টাকা দিবেন, মনে হবে এরা পাঁচ হাজার টাকা পাইছে। তাই বলছি, আমরা যে যা পারি এদেরকে সাহায্য করি, এদের পাশে দাঁড়াই।